দেশনেত্রীর স্মরণে খোকসায় শোকসভা। বারোই ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষে ভোট চাইলেন সৈয়দ মেহেদী আহমেদ রুমি।
এতিম বলতে যা বোঝায়, আমরাও এতিম, উনিও এতিম হয়ে গেলেন। কিন্তু উনি যে রেখে গিয়েছেন বেগম জিয়া, যে এই সব লক্ষ লক্ষ নেতা কর্মী, কোটি কোটি নেতা কর্মী, এই যে আপনারা রাত্রে আজকে নয়টার সময় এখানে বসে আছেন, কি জন্যে? তার প্রতি ভালোবাসা জানানোর জন্য, তার হৃদয়ের প্রতি ভালোবাসা জানানোর জন্য, তার আদর্শের প্রতি ভালোবাসা জানানোর জন্য। আমাদেরও হৃদয় নিংড়ানো ভালোবাসা আমরা ম্যাডামের জন্য আমরা অর্পণ করলাম। এটা বলতে পারি, মহান রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে এই কথা বলতে পারি, বেগম জিয়া যে ভালোবাসা আমাদের দিয়ে গেছে, সেই ভালোবাসা নিয়ে আমরা আগামী দিনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে আমরা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করাবেন। এটা শুধু না, এটা হচ্ছে BNP কে জয়যুক্ত করাবেন, বেগম জিয়াকে জয়যুক্ত করাবেন, শহীদ জিয়ার আদর্শকে জয়যুক্ত করাবেন, সর্বোপরি তারেক রহমানকে জয়যুক্ত করাবেন। এবং ম্যাডামের মাটি দেওয়া হয়েছে কোথায় আপনারা জানেন? শহীদ জিয়ার মাজার আর ম্যাডামের মাজার একই সঙ্গে, একই কম্পাউন্ডের মধ্যে, পাশাপাশি পাশাপাশি। এটা তো ঐতিহাসিক, ভাবতেই পারেনি কথা। হাসিনা এখন মোদির সাথে বাইরে করছেন, একবারে উঠছেন, ফেলাতে ফেলাতে নদীর মধ্যে আবার এই নৌকায় উঠছে। হাসিনা যে অন্যায়, যে অত্যাচার, যে গুম খুন আমাদের দেশে করে গিয়েছে, অন্য কোন জন এটা করে নাই। সেই জন্যে হাসিনার দেখেন আল্লাহ সাজা দিয়েছে, উৎখাত করেছে জনগণ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ উৎখাত করে দিয়েছে। সেই ছাত্র জনতা সবাই, সব লোক, সব রাজনৈতিক দল। এবং এখন মোদির কাছে যায় উনি মন্ত্র পড়ছেন।
এবং ওনার ফাঁসির অর্ডার হয়েছে। ওনার হোম মিনিস্টার কামাল সাহেব, ওনারও ফাঁসির অর্ডার হয়েছে। আরো অনেক ফাঁসির অর্ডার হবে, কারণ যত খুন করেছে আপনারা এটা চিন্তাও করতে পারবেন না, চিন্তাও করতে পারবেন না কত খুন করেছে। ওই সে ইয়ে ঘর, কি ঘর, আয়না ঘরে রেখে মানুষ খুন করেছে। আমাকে পাঁচ বছর সাত মাস জেল খাটাচ্ছে। এখানে অনেক জেল খাটার লোক আছে, অনেক এই যে জেল খাটার লোক আছে এখানে। হাসিনার কাজই ছিল বিএনপির অ্যাক্টিভিস্টদের কি করে জেলে নিয়ে যায়। সেই সব কিছু আপনারা উতরিয়ে আজকে এই জায়গায় আসছেন। আল্লাহর রহমতে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে BNP কে অ্যাবসলিউট মেজরিটি পার্টি করতে হবে। কি আপনারা একমত? হাত তোলেন জোরে করে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং কুমারখালীর যে সমস্ত উন্নয়ন কাজ বাকি